সো গাইস, হ্যালো গাইস, তোমরা চলে এলাম আমাদের ইউটিউব পেজে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ফ্রি ফায়ার আইডি। তো আমি এখানে যাবো একটা তোমাদের মিয়া খলিফা আর জনি সিং এর সাথে পরিচয় করে দিই। তো সরাসরি চলে যাওয়া যাক। তো তোমরা একটু দেখতে থাকো মিয়া খলিফা কোথায়। এই যে মিয়া Khalifa.
I've got rhythm.
ও গাইস, মিয়া খলিফা কো দেখো, ও আচ্ছা ময়লা कैसे दे रहा है দেখো। তো আমি এখানে সরাসরি ক্লেম মেরে নিয়ে চলে যাবো। তো একে জনি সিং এর সাথে দেখা করে দিয়ে যাবে। তো আমি সরাসরি আমার হোম পেজে চলে আসছি।
I've got.
এই যে আইকনের মধ্যে ক্লিক করবা, করার পরে এই যে দেখেন, এই যে গাইস এখানে দেখতে পাবো।
ভিডিও চালাই চলে যায়।
সো এটা আবার বন্ধ করে দিতে হবে। সো বন্ধ হয়ে গেল। তো এখানে আমি ক্লিক করব, করার পরে এই যে গাইস, এই যে আমরা চলে আসলাম। এই যে সরাসরি এইটার মধ্যে চলে আসবে, দেখেন এইটার মধ্যে চলে আসবেন। এই যে গাইস এইটা, এইটার মধ্যে চলে আসবেন, এইটা এইটার মধ্যে চলে আসবে। তো এখানে আসার পরে দেখতে পাবেন, এখানে ক্লিক করার পরে তো মিয়া খলিফা এখানে দাঁড় করে দেবে, জাস্ট জাস্ট এই জায়গাটা দাঁড় করে দিল। তো তারপরে এই জায়গাটা একজনকে আনবে।
ও ফ্রেন্ড
আচ্ছা বলা, এটা তো পিছনে যাওয়ার কথা, কিন্তু সামনে চলে আসলো, কিন্তু এটা হচ্ছে না। সো গাইস, তোমাদের আমি আলাদা করে নিনজা টেকনিকে শিখিয়ে দিচ্ছি দেখুন। সো আমি এখানে গিয়ে দাঁড়াবো। আর এই যে আমাদের জনি দাদা, বাবা পুরো জল জল করছে, ময়লা। এখানে সিম্পলি একটা ফটো তুলে নেবো, নিয়ে জাস্ট এই দেখেন, এই যে এই দোকানের মধ্যে দেখেন গাইস, মিয়া খলিফা আর জনি সিং কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। সো জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবে, নিয়ে গিয়ে ফেসবুকে ছেড়ে দিবা। তো তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেল। আজ থেকে তোমরা আমাকে নাম বলে ডাকো জনি দাদা গাইস। হুম হুম
যেটা আসলে আশি উনআশি লেভেল চলছে, যেটা জনি দাদা ওটা উনআশি লেভেল।
সো কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই ক্লিক করে জানাবে। আর হ্যাঁ, লাভ you বলতে ভুলবেন না।
ভাই ভাই তোমাদের ধনে ছিঁড়ে বলছে একটা লাইক করবে। একটা কোথাও কোনো উঠবে।
সেই ছিল আমাদের ভিডিও। সো আশা।